হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারও আমাদের মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে যে 50টা পরিবারকে আমরা ঈদের সামগ্রী দেব, সেগুলো কিন্তু আমাদের প্যাকেটিংয়ের কাজ চলছে। আমরা কিন্তু বিগত 2 বছর ধরে এই কার্যক্রমের সাথে আছি। তো এবার আমাদের দেরি হয়ে গেছে এই জিনিসগুলো দিতে, তারপরেও আমরা যতদূর যা পারছি। এখানে আমরা এবারে বেশি কিছু আইটেম রাখতে পারিনি, কারণ আমাদের সংগঠনে মানে লোক সংখ্যা অনেক বেশি না, মনে করেন আমাদের হাতে গোনা কয়েকজনের সহযোগিতা, টাকা পয়সা দিয়ে এইগুলো আমরা করে থাকি। তো আমাদের মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের সাথে যদি আপনারা কেউ যুক্ত হতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনার লাখ টাকা, 50,000 টাকা ইনভেস্ট করতে হবে না, মাসের সীমিত আকারে 50-100 টাকা দিয়ে কিন্তু আমাদের সংগঠনের সাথে আপনি যুক্ত হতে পারবেন। আমরা এবার, আগের বার ছিল 60 জন, এবার আমরা একটু সমস্যার কারণে 50 জনকে দিচ্ছি। তো সামনেবার আমরা আরো বড় পরিসরে দেওয়ার পরিকল্পনা আছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ছোট ছোট একটা আয়োজন করছি আমরা। 50টা পরিবারের হাতে এই ঈদ সামগ্রী বিতরণ করব। আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা আজকে দিনের ভিতরে আমাদের কার্যক্রম শেষ করব, কারণ আগামী কালকে ঈদুল আজহা। কারণ আমাদের হাতে লিস্ট করা আছে, প্রতিবার আমরা যেসব লোকদের, অসহায় মানুষদেরকে দিয়ে থাকি তাদের লিস্ট করা আছে, এর জন্য আমাদেরকে আর খুঁজে বের করতে হবে না। প্যাকেট করতে যত টাইম লাগবে এরপরেই কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। এখানে আমাদের প্যাকেটিং এর কাজ চলছে।
চিনিগুলো একটা কিছু ঢালে ঢালি আছে, তারপরে তার পলিথিনের ভিতরে কিরকম ছড়া।
ভালো কাজ কখনো আটকে থাকে না।
2 কেজি।
অনেকে বলতে পারে দিচ্ছেন তা ভিডিও করার কি দরকার, কারণ ভিডিও করার দরকার আছে ভাই, কারণ এখানে অনেকের টাকা এখানে দেয়, আমরা সেই টাকাগুলো কিভাবে ব্যয় করি তাদেরকে দেখানো লাগে আমাদের। কারণ অনেকে আছে বিদেশ থেকে আমাদেরকে টাকা পয়সা দেয় এই জিনিসগুলো দেওয়ার জন্য, এখন তারা তো সরাসরি দেখতে পারে না, তাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে হয়, কাজগুলো দেখানো লাগে তাদেরকে। এর জন্য আমরা যে ভিডিওগুলো আমাদের যে পেজ আছে সেই পেজে আমরা আপলোড করে থাকি। কারণ অনেকেই কমেন্ট করে দেখি যে দিচ্ছেন ভালো কথা, ছবি।